এই চিল্লাবি না তো। কেমন খেতে বাবু কেক? ভালো? ভালো না? ফ্রিজে ছিল বলে ওটা ইয়ে হয়ে গেছে, একটু শক্ত হয়ে গেছে, কিন্তু কালকে কিন্তু একদম সফট, একদম নরম ছিল। এটা কিছুক্ষণ 1-2-3 ঘন্টা থাকলেই পুরো নরম হয়ে যাবে। আমার ফ্রিজে ঢোকানোটাই ভুল হয়েছে, বাইরে থাকতো। এখন তো ওয়েদার এমন কিছু নয়, গরম নয়, শীতকাল, এখন বাইরে থাকলেও কোনো অসুবিধা হয় না, তাই না? আচ্ছা চলো, আমি ওই 2 পিসের মতো মুখে দিয়েছি, পরে খাবো। এখন রান্না বান্নার চাপ আছে না। হ্যাঁ দাঁড়াও, এখানটা খুলি। হ্যাঁ দেখো বাইরেটা, এটা খুলে দিলে কি হয় না, আমার ভিডিও করতে সমস্যা হয়। দেখো কেমন ছটা আসছে দেখছো? আর এদিকে দেখো লাইটটা জ্বালিয়ে রাখতে হয়েছে, লাইট না জ্বালালে আমার ভিডিও করতে আরো সমস্যা হয়ে যায়, বুঝলে? এখন এটা একটু আমার বন্ধ রাখি, ভিডিওটা হয়ে গেলে আবার আমি খুলে দেবো। আচ্ছা, ছেলে বাজার থেকে তো চলে এসেছে, আর কি নিয়ে এসেছে দেখো। ছেলে ছোট মাছ খায় না, ওই ছোট মাছে থাকে না কাটা, ছোট মাছ খায় না। তাও আমি জোর করে ছেলেকে ছোট মাছগুলো খাওয়াই, বলি যে ছোট মাছ খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো, বড় মাছ কিন্তু ক্ষতি করে। হ্যাঁ, আমারই মতো তো হয়েছে, কাটা বেছে মাছ খেতে সমস্যা হয়, তাই এদিকটা নিয়ে আসি তোমাদের দেখাই। দেখাতে ফোন ধরে দেখাতে পারবো? চেষ্টা করছি, চেষ্টা করছি, দেখাচ্ছি কি এনেছে, আমিও দেখি কি এনেছে ছেলে। সাধারণত আমি বাজারে যাই, যখন আমি বেরোতে পারি না, আমি এদিকে ব্যস্ত থাকি, তখনই ছেলেকে বাজারে পাঠাই, নচেত আমি যাই। ঢালি আগে, বুঝেছো? এক হাতে ফোনটা ধরে আছি তো অসুবিধে হচ্ছে, ঢালি দেখি কি আর আছে প্যাকেটে নাই। আচ্ছা এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে মাছের তেল, আর এই যে একটুখানি ডিমও আছে, দেখো ডিমও আছে, মানে ওই যে পেটির মাছ। বাবু এটা কাতলা নাকি রুই? আচ্ছা কাতলা। পেটির মাছ আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, মানে কেউই মানে কাঁটা যুক্ত মাছ কেউ মানে কাঁটা যেগুলো মাছ, ছোট মাছগুলোতে তো কাঁটা পড়ে ভীষণ, গ্লুকন ডিও খায় না, আমার ছেলেও খেতে চায় না, আর আমাকে তো ছেড়ে দাও, আমি কি বড় আর কি ছোট, আমার কোনো মাছই খেতে অতটা ইচ্ছা করে না এই কাঁটার জন্য, ঠিক আছে? এই মাছগুলোতেও তো কাঁটা থাকে, ওটাই তো বেঁচে খাওয়াটাই মুশকিল, তাই না? তো তবুও খেতে হয়, খেতে হয়, ঠিক আছে? এই দেখো পিসগুলো কিন্তু বেশ ভালোই আছে, জানো তো।
ছোট মাছগুলো ভাবছি ইয়ে করব, তোমার ফ্রাই করব, ওই কর্নফ্লাওয়ার দিয়ে বেসন দিয়ে হালকা হালকা ওই বেসন আর কর্নফ্লাওয়ারের কোটিং দিয়ে ফ্রাই করবো, ডালের সাথে মুচমুচে ভাজা, ওগুলো ভালো লাগবে। আমুদি মাছ আছে আর কি, আর বাটা মাছ আছে, বাটা মাছটা ভেজে দেবো ডালের সাথে মুচমুচ করে ভেজে দেবো, কাঁটাটা পড়বে না, ঠিক আছে। আর এটা দেখি কি করি বুঝতে পারছি না, আমার আবার আজকে একটু বেরোনোর আছে, একটু দরকার আছে, ঠিক আছে, আমি আবার বেরোবো, হ্যাঁ, তো বুঝতে পারছি না উফ কি করব। ডাল আছে, একটু তরকারি আছে, মাছটা ভাজা করে দেবো সবচেয়ে ভালো। আর তেলটা না আমি ফ্রিজে রেখে দিই, কারণ আজকে আমার সময় নেই করার। আজকে বিকেলে এখন এই বেলাটা এই মাছ ভাজা করে দিলে আর এই ডাল তরকারি দিয়ে দুপুরটা হয়ে যাবে, আর বিকেলে দেখা যাবে। আর এখন আমি এগুলো 3 পিস মাছ ভাজি আর বাকি ঢুকিয়ে দিই, ঠিক আছে। তো চলো, আমি আমার হাত তো এই যে দেখতে পাচ্ছ, আমি এখন অফও করতে পারবো না, আমি পরে আসছি, হ্যাঁ।